এটা স্পষ্ট আমরা মাঠে নিজেদের সেরা এফোর্ট দিতে পারিনি আমার মনে হয় আমরা তিনটি ক্যাচ ধরতে পারিনি তাই এটার দায়ভার আমি নিচ্ছি তবে আমি বলবো আমাদের অনেক বিশ্বাস আছে মাঠে আমাদের একটি বাজে রাত গেছে এবং এই দলটি মুহূর্তের মধ্যে ঘুরে দাঁড়াতে পছন্দ করে এবং তারা এখন তা শুরু করেছে আমি দলের মধ্যে অনেক বিশ্বাস খুঁজে পেয়েছি বিশ্বকাপে যে দলই এটে উঠেছে তারা অবশ্যই ভালো ক্রিকেট খেলেছে আমরা জানি এই কন্ডিশনে বাংলাদেশ অনেক শক্তিশালী দল তাই তাদের প্রতি আমাদের সম্মান আছে এবং আশা করছি আমরা আমাদের সেরা খেলাটা বের করে আনতে পারবো স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কোন আমি বোলিং এর জন্য তৈরি থাকব তবে আমাদের যে লাইন আপ তাতে আমার মনে হয় না আমাকে বোলিং করতে হবে তবে এই সংস্করণে বিকল্প থাকা খুবই জরুরি আমরা ভাগ্যবান যে আমাদের অনেকগুলো বিকল্প আছে শারীরিক দিক থেকে ভালো অনুভব করছি বোলিং থেকে বিরতি পাওয়া সব ভালো আমি প্রায়ই এটি নিয়ে মজা করি তবে আমি আর স্টয়নিস নিয়মিতই নিজেদেরকে অলরাউন্ডার হিসেবে ধরে কথা বলি আমরা খেলায় সম্পৃক্ত থাকতে ভালোবাসি দেখুন আমি খেলাটা উপভোগ করছি এটা আমি একাধিকবার বলেছি আমি যে দলটা পেয়ে পেয়েছি তাতে করে নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি আমাদের দলে অনেক অভিজ্ঞতা রয়েছে এবং স্টাফরাও অনেক অভিজ্ঞ তারা আমাদের অনেক সাহায্য করছে আমাদের সেরা প্রস্তুতি নেয়ার জন্য এটা আমাদের কাজ অনেকটাই সহজ করে দিয়েছে I think the thing we speak about is that we got a lot of trust in our group. We had an off night, night in the field and um, this group loves to stand up in big moments and um, they all start now so got a lot of trust in the group.